আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। আজকে আমরা দেখব একুশ পৃষ্ঠা। তোমরা এই কবিতাটি পড়ে নেবে। কম্পন মাত্রা ও বায়ু প্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ। মাগো ওরা বলে কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেওয়া হলো। লাল চিহ্নিত বর্ণগুলো উচ্চারণ করে এগুলোর বৈশিষ্ট্য যাচাই করে এবং ছকে লেখ। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে নিজের উত্তর মেলাও, আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। নিচে দুটি নমুনা উত্তর করে দেওয়া হলো। আমরা প্রথমেই দেখে নেই শব্দ লাল চিহ্নিত বর্ণটির ধ্বনির ও বৈশিষ্ট্য। কুমড়ো অঘোষ অল্পপ্রাণ, ফুল অঘোষ মহাপ্রাণ। প্রথমেই শব্দ কুমড়ো, এখানে প্রথম শব্দটি ক লাল চিহ্ন করে দেওয়া হয়েছে, এটি হচ্ছে অঘোষ, অঘোষেও পড়ে অল্পপ্রাণেও পড়ে। চলো আমরা এগুলো বৈশিষ্ট্য জানার জন্য পৃষ্ঠা বিশ আমরা ভালো করে পড়ে নেই। ধ্বনির কম্পন মাত্রা ও বায়ুর প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রে বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, ঘোষ ও অঘোষ। ঘোষ ব্যঞ্জন যেসব ধ্বনির উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে বলে ঘোষ ধ্বনি। যেমন এগুলো আমাদের মনে রাখতে হবে। ঘোষ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকেই বলে ঘোষ ধ্বনি। এখন দেখব অঘোষ ব্যঞ্জন। যেসব ধ্বনির উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত কম হয় সেসব ধ্বনিকে বলে অঘোষ ধ্বনি। যেমন।
ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বিভাজন। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, অল্পপ্রাণ ও মহাপ্রাণ। অল্পপ্রাণ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। যেমন এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। মহাপ্রাণ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। যেমন এখানে দেওয়া আছে, এই পৃষ্ঠাটা ভালো করে তোমরা পড়ে নেবে। এখানে শব্দ ল তা ত বর্ণটি লাল আছে, লাল ত বর্ণটি অঘোষ এবং অল্পপ্রাণ দুটিতেই পড়ে, এজন্য দুটি দেওয়া আছে। এখানে পরবর্তী ডাটা ড প্রথম বর্ণটি লাল বর্ণ, এখানে ঘোষ অল্পপ্রাণ। দ্বিতীয় বর্ণটি গাছ ছ লাল বর্ণ ছ, এখানে অঘোষ মহাপ্রাণ। ছুটি ট বর্ণটি অঘোষ অল্পপ্রাণ। পকেট প বর্ণটি অঘোষ অল্পপ্রাণ। ভেজা এই বর্ণটি ব প্রথমেই লাল বর্ণ ঘোষ মহাপ্রাণ। প্রথম বর্ণটি দ ঘোষ অল্পপ্রাণ। কথা থ বর্ণটি অঘোষ মহাপ্রাণ। পাগল গ বর্ণটি ঘোষ অল্পপ্রাণ। মোরকে বর্ণটি ঘোষ অল্পপ্রাণ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম একুশ পৃষ্ঠার ছকটি। পরবর্তী ভিডিওতে দেখব ব্যঞ্জনধ্বনি উচ্চারণে বাক পতঙ্গের সক্রিয়তা।